মামনদিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, আমাকে কমেন্টস করা হয়েছিল। আমি বিশ্বাস করো ওই চ্যানেলটা কখনো আগে দেখিনি, আমি দেখিও না, কখনোই দেখি না। আমাকে তোমরা অনেকেই কমেন্টস করেছো, কমেন্টস করার পর আমি চ্যানেলটার মধ্যে ঢুকি এবং গিয়ে দেখি, ভিডিওটা দেখে আমার প্রচণ্ডই খারাপ লাগে। মানে এইভাবে যে তার ভিউয়ার্সদেরকে, ভালোবাসার মানুষদেরকে দানব বলছে, অবশ্যই আমি সেটা সহ্য করতে পারিনি। আমি আমার মতামতটুকু শুধু তুলে ধরেছি। আজকে আমি এই মামনদিকে নিয়ে আর কয়েকটা কথা বলার জন্য এসেছি। আমি মামনদির ওই লাস্ট ভিডিওর পরে যে, মানে এখনও পর্যন্ত যে লাস্ট ভিডিও, মানে ওই ভিডিওটা যেখানে ভিউয়ার্সদেরকে দানব বলা হয়েছে, তারপরে যে ভিডিওটা দিয়েছে আমি একটু দেখে আসলাম সেই ভিডিওটা। আমি ভেবেছিলাম হয়তো এত কন্ট্রোভার্সি নামছে, তো এত নেগেটিভ ভিডিও হয়েছে, হয়তো তার এগেনস্টে কোনো কথা বলবে বা কিছু বলবে বা ভুল হয়ে গেছে কিছু একটা বলবে, বাট আমি ভিডিও দেখলাম কিছুই না। আমি এই কারণে ভিডিওটা দেখতে গিয়েছিলাম এবং সেখানে দেখলাম খুব সাবলীলভাবে ভীষণ বুদ্ধিমত্তার সঙ্গে, মানে এরকম কোনো কিছু যেন ঘটেইনি তার সঙ্গে, কি সুন্দরভাবে সে ভিডিওটা করে গেল, ভিডিও দিল। আজকে আমার অনেকগুলো কথা বলার আছে, শুধু মামনদিকে নয়, তোমাদেরকে তোমাদেরকেই বেসিক্যালি বলতে পারো অনেকগুলো কথা বলার আছে। এই যে মামনদির এই যে ভিউয়ার্সদেরকে দানব বলেছে, এই রিলেটেড, মানে এটাকে নিয়ে অনেক কিছু তোমাদেরকে বোঝানোর আছে। চলো ভিডিওটা শুরু করবো, তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। পরপর ভিডিও করছি, পরপর ভিডিও যাবে, কারণ আমার মেয়ের এক্সাম আজকে থেকে স্টার্ট হয়ে গেছে। আমার মেয়ে চলে আসার আগে আমাকে সবটা মানে রেডি করে নিয়ে বসতে হবে, তারপরে কতটা কী করতে পারবো জানি না, যার কারণে আমি মানে চেষ্টা করছি ব্যাক টু ব্যাক ভিডিওগুলো এখন মেনেই দিয়ে দেওয়ার, কারণ কালকে আমার মেয়ের এক্সাম আছে, পড়াশোনা তো আছেই, সেটা নিয়ে তো বসতেই হবে, সেই জন্য। তো চলো মামনদির একটা ভিডিও, সেটা নিয়ে অনেকগুলো মানে কন্ট্রোভার্সি হয়ে গেছে, অনেক ক্রিয়েটারই অনেক তাদের নিজস্ব মতামত জানিয়েছে, অনেক কথাই কিন্তু অনেক ক্রিয়েটার বলেছে। তো আমিও একটা ভিডিও করেছিলাম, তারপরে মামনদি তারপরে ভিডিওটা দেখলাম এবং সেখানে মামনদি কি সুন্দর যেমন নর্মালি ব্লগ দেয় ঠিক সেমভাবে নর্মালি ব্লগ দিল এবং ব্লগ দেখে আমার অনেকগুলো পয়েন্ট এখানে উঠে আসলো এবং আমার মনে হলো এগুলো নিয়ে কথা বলা উচিত। মামনদি খুব ঠাকুর ভক্ত, যেটা বুঝলাম ওরা ভীষণ ঠাকুর ভক্ত, ওরা খুব ঈশ্বরে বিশ্বাসী, ওদের অনেক বড় মন্দির আছে, সেখানে ওরা অনেকটা টাইম নিয়ে আর কি পুজো করে। আচ্ছা, যারা ঈশ্বরে বিশ্বাসী হবে তারা নিশ্চয়ই ঈশ্বরের নীতিগুলো, ঈশ্বরের কথাগুলো মেনে চলবে, তাই না? ঈশ্বরের বাণীগুলোকে মেনে চলবে। যেমন আমরা যখন ভগবানে বিশ্বাস করবো, বিশ্বাস করি বলেই পুজো করি, ধূপধুনা দেখাই ভগবানকে, তাই না? হ্যাঁ, অনেকেই আছে নাস্তিক, সেই বিষয় আলাদা। এখানে মামনদি তো নাস্তিক নয়, মামনদি ঈশ্বরে বিশ্বাসী। তো সেখানে আমাদের একটা কথা প্রচলিত, জানো তো, এই কথাটা আছে যে মানুষের মধ্যেই নারায়ণের বসবাস, তাই না? আমার জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, তাই না? তাহলে মামনদি এই গানগুলো আরও অনেক বেশি ভালো করে জানে। তাহলে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ঈশ্বরকে আমরা ফিল করি, আমরা ঈশ্বরকে অনুভব করার চেষ্টা করি, ঈশ্বরকে কিন্তু আমরা দেখতে পাই না। আর ঈশ্বর কি বলেছে? ঈশ্বর বলেছে মানুষের মধ্যেই আমি বিরাজমান।
মানুষের সেবা করলে আমা আমাকে পাওয়া হয়ে যায়, তাই না? ঈশ্বর তো এটাই বলেছে। আমরা গীতায় পড়েছি, আমরা নানান ধরনের পুস্তকে আমরা এই জিনিসগুলো, মানে ভগবানের শ্লোক, ভগবানের পাঠ যেখানে আছে সেই সমস্ত জায়গায় আমরা এগুলোই পাই, তাই না? ভগবান কিন্তু এটাই বলে, ভগবান এটাই বলে যে মানব ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, মানুষের জন্য করো, মানুষের পাশে দাঁড়াও, তবেই গিয়ে তুমি ভগবান লাভ করতে পারবে, তাই না? এটাই তো আমরা জানি। তো সেখানে যে মানুষটি ঈশ্বরে বিশ্বাসী, সেই মানুষটির বাড়িতে তার একজন ভালোবাসার মানুষ বা সাবস্ক্রাইবার, সেই সাবস্ক্রাইবার যার দরুন প্রত্যেক মাসে সেখান থেকে একটা বড় অ্যামাউন্ট এখান থেকে মানে পায় আর কি পার মান্থ, এবং সেটা দিয়ে সে যথেষ্ট লাক্সারিয়াস লাইফ লিড করছে। হ্যাঁ, হতে পারে তার হাজব্যান্ডের যথেষ্ট পয়সা আছে যদি, কিন্তু সে নিজে তো সেলফ ডিপেন্ডেন্স, সে এখান থেকে একটা ভালো হিউজ অ্যামাউন্ট ইনকাম করে, এবং সেই ইনকামটা কোথায় যায়? নিশ্চয়ই চ্যারিটি করে না, কিছুই করে না, নিজেদের মানে বিলাসিতাতেই নিশ্চয়ই টাকাটা যায়, তাই না? তার মানে এই টাকাটাও প্রয়োজন তাদের লাইফে। আজকে যদি তার ইনকাম না থাকতো, বিলাসিতা অবশ্যই হতো হাজব্যান্ডের পয়সা। আজকে যদি আমরা এখান থেকে ইনকাম না করি, হাজব্যান্ড কি এত বছর চালায়নি, চলেনি, বিলাসিতা করিনি, সবই করেছে, কিন্তু এখন নিজে ইনকাম করলে বিলাসিতাটা আরেকটু বেড়ে যাবে, অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে, বিষয়টা তো সেরকমই। তাহলে সেই বিলাসিতার অংশীদার নিশ্চয়ই তার ফ্যামিলির যে তিনজন, মানে হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চা, তিনজনই তিনজনই সেই বিলাসিতার অংশীদার। তাহলে এখানে যে ঈশ্বরকে আমি পুজো করব, যে ঈশ্বরকে আমি ভক্তি করি, কারণ ঈশ্বরকে ভক্তি করলে আমার সংসার সুন্দর থাকবে, সুস্থ থাকবে, ফুলে ফলে থাকবে, সেই ঈশ্বরকে ভক্তি করছি। ঠিক তেমনি যে চ্যানেলটা আমি চালাচ্ছি, সেই চ্যানেলটা চললে, ভিউয়ার্সরা থাকলে, সেখান থেকে পয়সা আসলে আমার জীবনে এই ঠিক এই সেম জিনিসগুলো চলবে, সুন্দর হবে, সুন্দরভাবে চলবে, আমি জীবনে আমার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবো। তাহলে সেই চ্যানেলটা, সেই চ্যানেলটার যে যাদের জন্য চলছে, সেই ভিউয়ার্সরা আমার কাছে কি ঈশ্বর সমতুল্য, এটা তো আমি মনে করি। তাহলে তাদেরকে অপমান করার আগে যে কিনা ভগবানে বিশ্বাসী, ভগবানকে জলফুল দিচ্ছে, এত মানছে, তাহলে ভগবান তো এই বাণীটাই শিখিয়েছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এরা জানে খুব ভালো করেই, আমাদের থেকেও ভালো জানে। তারপরেও সেই ভিউয়ার্সদেরকে দানব বলছে, দানব, ভগবান না দানব বুঝেই উঠতে পারছে না। ভগবানকে যে বিশ্বাস করে, যে ভরসা করে, সে মানুষকে দেখে বুঝতে পারছে না ভগবান না দানব। দানব একটা মহিলা, সে তার বাচ্চাকে নিয়ে এসে দানব, দানবের মতো বিহেভ করবে, দানবের মতো তাদের সঙ্গে অ্যাটিটিউড দেখাবে, যে অ্যাটিটিউডে সে কথা বলবে। বন্ধুরা, আমি তোমাদেরকে কয়েকটা কথা এখানে বলতে চাই। আজকে আমি বিশ্বাস করো ওর ভিডিও দেখি না মামন্দি, আমি শুধুমাত্র কালকে ভিডিওটা দেখে এসেছিলাম, আমাকে বলা হয়েছিল দেখে এসে আমি একটা ভিডিও করি। আজকে আমি ওর যে সব ভিডিও দেখেছি, সব কি জাস্ট দুটো ভিডিও আজকে আমি একটুখানি কোয়ারিজ করার জন্য দেখলাম, মানে লাস্ট ভিডিও তার আগে একটা ভিডিও দেখে আমি যতটুকু বুঝতে পেরেছি এই মামন্দির সম্পর্কে, সেটা তোমাদেরকে একটু আমি আমার মতো করে বুঝিয়ে বলছি। একটা চার লাখের চ্যানেল, একটা চার লাখের চ্যানেলে ভিউজ খারাপ হচ্ছিল পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, এরকম রেটিংয়ে একটা ভিউজ যাচ্ছিল, তাই না? কিন্তু একটা চার লাখের চ্যানেলে আমরা কি এক্সপেক্ট করব? স্বাভাবিকভাবে মিনিমাম দেড় থেকে দু লাখ ভিউজ তো হবে, চার লাখের চ্যানেলে হাফ ভিউজ তো হবে। যেমন আমার দশ হাজারের চ্যানেল, আমার চ্যানেলে ভিউজ পাঁচশো, সাতশো, হাজার। এবার আমি কি এক্সপেক্ট করবো? অ্যাটলিস্ট তিন থেকে চার হাজার ভিউজ তো পাবো, কিন্তু পাচ্ছি না, কিছু করার নেই। যখন যেমন থাকবে আমাকে সেটা মেনে নিতে হবে, কারণ আমার হাতে কিছু নেই, আমি কোনো কিছু কন্ট্রোল করতে পারবো না। আমি শুধু পরিশ্রম করতে পারি, চেষ্টা করতে পারি। ভালো লাগাটা তোমাদের জানি না আমার মধ্যে কতটুকু আছে, আমি তোমাদের ভালো লাগাতে পারছি কিনা। তার থেকেও বড় কথা, ওয়াইটি যদি রিচ না দেয়, মানুষের কাছে না পাঠায়, কোনোভাবে ভিডিও যাবে না। তো সেখানে একটা চার লাখের ব্লগার ব্লগিং চ্যানেল, সেখানে ভিউজটা পঁচিশ হাজার, তিরিশ হাজার, ম্যাক্সিমাম পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজারও আছে, তবে সেটা খুব অ্যাভেলেবেল নয়, ম্যাক্সিমাম পঁচিশ তিরিশ হাজার। সেখানে তোমাদের কি মনে হয় না সকাল ছটার সময় সকাল ছটার সময় কোনো মানুষ কোনো মানুষের বাড়িতে কোনো ইনফরমেশান ছাড়া, সে যতই তার ভালোবাসার সাবস্ক্রাইবার হোক না কেন, তার বাড়িতে চলে আসলো সকাল ছটায়, তার বাচ্চাটিকে নিয়ে এসে ডোর বেল বাজালো, এটা একটা অস্বাভাবিক, মানে একটা অন্যরকম। আজকে আমাদের, আমরাও তো এখানে ক্রিয়েটার কাজ করি, আমি খুব ছোটো, হতে পারে মামুন্দি অনেক বড়, মামুন্দির থেকেও বড় বড় অনেক বেশি ব্লগাররা আছে, আর তাদের ক্ষেত্রেও আমি বলছি, প্রত্যেকের ক্ষেত্রে যদি কোনো ভিউয়ার্স, কোনো সাবস্ক্রাইবার তার সঙ্গে দেখা করতে যেতে চায়, তার বাড়িতে যেতে চায় কোনো কারণে, নিশ্চয়ই সে তার ফোন নাম্বার তো সবার কাছে অ্যাভেলেবেল থাকে না, সুতরাং কিন্তু আমরা জানি তাকে অ্যাটলিস্ট একটা কমেন্টস করা যায়, যে কমেন্টসে, যে ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্টস নিশ্চয়ই করা যায়, তোমার বাড়িতে যেতে চাই বা অমুক দিন তোমার বাড়িতে যাবো, করা যায়, নিশ্চয়ই সে করবে, নাকি এমনিতেই দুরুম করে সে চলে আসবে কি না করে? আর তারপরেও যদি সে কোনো কিছুই না নাই করে থাকে, সকাল ছটার সময় নিশ্চয়ই সে দেখা করতে আসবে না। এটা প্রত্যেকের মধ্যে আছে যে সকাল ছটা মানে অনেক সকাল, এই সকালে সবাই ঘুমায় ঘুমায় কিংবা নিজস্ব কাজে, মানে ওই ওই সময়টাতে না প্রত্যেকে ব্যস্ত থাকে। ওই সময়টাতে যারা দেখবি চাকরি টাকরি করে তারা বেরোবে, রেডি হবে, আর বাড়ির যারা আমরা হাউস ওয়াইফ, আমরা তখন সবটা অ্যারেঞ্জ করতেই ব্যস্ত থাকি। বিশেষ করে আমি আমার কথা বললাম, আমাকে সকাল পাঁচটায় উঠতে হয়, আমার হাজব্যান্ড সাতটার মধ্যে, কোনোদিন সাড়ে ছটা, কোনোদিন ছটা, কোনোদিন সাতটাতে উঠবে, যেমন ভাবে তাকে আর কি ডিউটি জয়েন করতে হয়। যেমন আজকে মর্নিং শিফট ছিল, আজকে ছটায় বেরিয়ে গেছে, কালকেও ছটায় বেরিয়েছে, আবার সামনের দিন বেরোবে সাতটায়, আবার কোনো দিন আটটাতেও বেরোয়। তো সেই অনুযায়ী আমাকে ম্যাক্সিমাম পাঁচটাতে আমাকে উঠতে হয়, সাতটায় বেরোলেও উঠতে হয়, ছটায় বেরোলেও উঠতে হয়, কারণ আমার আশিবাসি থাকবে, তারপরে কিছু তো খেয়ে যাবে, তাকে তো বাসি মুখে পাঠানো যাবে না, তারপরে বাচ্চা কাচ্চা আছে, মেয়ে আছে, মেয়ে স্কুলে যাবে, তার টিফিন, তার খাওয়া দাওয়া, তার পড়াশোনা, সমস্ত অ্যারেঞ্জ করতে, কারণ আমি তো একার হাতে করতে হবে, সুতরাং ওই টাইমটা খুব বিজি। সেরকমই আমার মতো, আমাদের মতো প্রত্যেকটা মহিলা যারা ওয়ার্কিং লেডি, তারা তো আরও বেশি বিজি, কারণ তারা সবটাকে অ্যারেঞ্জ করে রেখে নিজেরা রেডি হয়ে তাদেরকে অফিসে বেরোতে হবে। আর যারা হাউস ওয়াইফ তারা তো করছে, বাকি বাড়ির বাকিদের জন্য তাদেরকে করতে হচ্ছে, তাই না? তো ওই সময় তোমাদের কি মনে হয় কোনো ভিউয়ার্স তার বাড়িতে এসেছে? আমরা তো দেখিনি। যে কিনা যে কিনা এত বড় কথা বলতে পারে এখানে অন ক্যামেরা যে তোমরা ভগবান না দানব আমি তো জানি না, তোমরা দয়া করে কেউ আমার বাড়িতে আসবে না, এত বড় কথা বলার সাহস যে রাখে, যে জানে এই কথাটা বলা মাত্রই কন্ট্রোভার্সি হোক বা না হোক, অনেক নেগেটিভ কমেন্টস পড়বে, কারণ বহু বছর ধরে এই মামন্দি এখানে চ্যানেল খুলে বসে আছে, মানে ব্লগিং করছে বহু বছর, ছ সাত বছরের চ্যানেল। মানে সোশ্যাল মিডিয়া সম্পর্কে এ ওয়াকিবহল, এ এ এ রন্ডে রন্ডে সোশ্যাল মিডিয়া কি জিনিস সেটা খুব ভালো করে জানে। সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, পজিটিভ টু পার্সেন্ট আগালে নেগেটিভ টু হান্ড্রেড পার্সেন্ট আগায়। এটা কি মামন্দি জানে না? যথেষ্ট ভালো করে মামন্দি জানে। তারপরেও মামন্দি যখন এই কথাটা বলার মানে ইয়ে রাখলো, ক্ষমতা রাখলো, তাহলে কোন ভিউয়ার্স তার বাড়িতে সকাল ছটায় এসেছিলো? নিশ্চয়ই জানলাটা যখন খুলে কথা বলেছে, ক্যামেরাটা অন করে তার একটা প্রুফ রাখতে পারেনি, প্রুফ রাখতে পারিনি তার। তোমাদের কি মনে হয়? তাহলে সেই প্রুফটা তো এখানে দেওয়া উচিত ছিল, তার মানে কোনো প্রুফ নেই। আচ্ছা, তোমাদের কি এখানে আরেকটা খটকা লাগেনি যে আজকে, কালকে ভিডিওটা এসছে না, কালকে ছিল মঙ্গলবার, আজকে হচ্ছে গিয়ে বুধবার, শুক্রবার দিন তার ভিউয়ার্স এসছে তার সঙ্গে দেখা করতে সকাল ছটায়। তারপরে শুক্রবার দিন মানে বৃহস্পতিবারের ভিডিওটা নিশ্চয়ই শুক্রবার এসেছে। যারা ব্লগিং করে তাদের তো তাদের ক্ষেত্রে তাই হয়, আগের দিনের ভিডিও পরের দিন তারা আর কি আপলোড করে। তো বৃহস্পতিবারের ভিডিওটা নিশ্চয়ই শুক্রবার দিন এসেছে, তাহলে শুক্রবার নিশ্চয়ই নতুন করে ভিডিও করা হয়েছে, তার বাড়িতে অশান্তি হচ্ছে, তাদের দিনটা খারাপ গেছে, এত কিছু হয়েছে, তাহলে শুক্রবার ভিডিও করা হয়েছে, সেখানে নিশ্চয়ই শনিবার আমরা আপডেট পেতাম। শনিবারও ভিডিও করা হয়েছে, শুক্রবার না দিই, শুক্রবার অশান্তি হয়েছে দিতে পারিনি, বলতে পারিনি, শনিবার বলতে পারতো এই কথাটা, সময় নিয়েছে না শনিবার। আচ্ছা, রোববারও আমরা আপডেট পাইনি, ঠিক আছে, শুক্রবার শনিবার দুদিন সময় নিয়ে রোববারের ভিডিওটাতে এই কথাটা বলা যেত, বলেনি, যেটা কিনা আমরা সোমবার দেখতে পেতাম, বলেনি। সোমবারের ভিডিওটাতে এটা বলেছে, মঙ্গলবার আমরা এটা দেখতে পেয়েছি। মাঝখানে শুক্র শনি, মানে শুক্রবার সকালবেলায় ঘটেছে, মানে পুরো শুক্রবারটা পেয়েছে, শুক্র শনি রবি তিন দিন মাঝখানে সময় নিল এটা ভাবার জন্য যে এখানে বলবো কি বলবো না, বলবো কি বলবো না। তোমাদের কি সেটা মনে হয়? তোমাদের কি মনে হয় ফ্যামিলি পার্সন যারা আছে, কেউ একেবারে মানে মেয়েটি ছাড়া, মেয়েটি অতটা বোঝে না, মানে ম্যাচুয়ার্ড না অতটা, হাজবেন্ড মামন্দি যথেষ্ট ম্যাচুয়ার্ড, যথেষ্ট, সুতরাং এদের এইটুকু বুদ্ধি নেই তোমার মনে হয়? তোমাদের সেটা মনে হয়? আজকে এই কথাটা বললে তার একটা রিয়াকশান কি আসতে পারে, এটা মামন্দি খুব ভালো করে জানে, মামন্দির হাজব্যান্ড খুব ভালো করে জানে, তার ইভেন তার মেয়েটিও বোঝে, তার মেয়েটিও জানে, একেবারে ছোট তো নয়, কলেজে পড়ে, হ্যাঁ ম্যাচিউরড নয়, তবে একেবারে ছোট বাচ্চা তো নয়, তো মেয়েটিও খুব ভালো করে জানে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে আজকে শুক্রবার এরকম একটা ঘটনা ঘটেছে যেটা কিনা আজকে সে বলবে, অথচ শুক্রবার কোনো রকম ক্যামেরা অন করে তার কোনো প্রুফ রাখেনি, তার কোনো অডিও, তার কোনো ভিডিও কোনোটাই এখানে আসেনি। তোমাদের তাই মনে হচ্ছে? আমার তো টোটালটাই একটু গট আপ কেস মনে হচ্ছে, আমার মনে হচ্ছে টোটালটাই একদম অন্যরকম ছন্দে সাজানো, বুঝতে পেরেছো? চার লাখের চ্যানেল, ভিউজ পঁচিশ হাজার তিরিশ হাজার, চারিদিকে দেখছে নেগেটিভ পাবলিসিটি, নেগেটিভ পাবলিসিটি এমন একটা জিনিস, ফেমটা অনেক চটচড় করে সেকেন্ডের মধ্যে মানুষকে ওপরে তুলে নিয়ে যায়। এও ঠিক এটারই সৎ ব্যবহার করবে, কারণ মামন্দি জানে যে আজকে যে ঘটনাটা ঘটেছে, আজকে যে ঘটনাটা আমি বলছি যেটা ঘটবে, এটার একটা রেশিও, মারাত্মক রেশিও এখানে এসে পড়বে। মামন্দি এই অ্যাডভান্টেজটাই নেওয়ার চেষ্টা করেছে, তার ভিডিওতে, বুঝতে পেরেছো? আচ্ছা, যে সাবস্ক্রাইবার যে সাবস্ক্রাইবার তার সঙ্গে দেখা করতে গিয়েছিল, নিশ্চয়ই আজকে যখন অন ক্যামেরা প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে দানব বললো, এত মিসবিহেভ করলো, নিশ্চয়ই সেই সাবস্ক্রাইবারকে ঘরে ঢুকতে দেয়নি, জানলা খুলে কথা বলেছে, তাহলে তার সঙ্গেও মিসবিহেভ করেছে। তাহলে সে হতে পারে তার আইডি ফাইডি নেই, সে তো সাবস্ক্রাইবার, তার আইডি নেই, সে নিশ্চয়ই মামনদির তারপরেও ভিডিও গেছে, তিন তিন দিনের ভিডিও গেছে, নিশ্চয়ই সেখানে কোনো একটা কমেন্টস করতো, তার ওপিনিয়ন জানাতে যে আমি গিয়েছিলাম, জানো তো এই এই মহিলাটি এই ঠিক এই ধরনের এই ব্যবহার করেছে আমার সঙ্গে, কিংবা সে শুধু মামনদিকে নয়, আরও ওয়াইটিতে অন্য অনেক ব্লগারকে নিশ্চয়ই দেখে, তাদেরকে গিয়েও তো কমেন্টসটা করতে পারতো, কেউ কি এই রিলেটেড কোনো কথা বলেছে, বা যেদিন এই ভিডিওটা মামনদি করেছে যে আমার বাড়িতে কেউ এসো না ভিউয়ার্সটা দাঁড়াও, সেদিনও এরকম কোনো কমেন্টস কেউ করেছে যে হ্যাঁ গিয়েছিল আমার কাছে কিন্তু কমেন্টস করেছিল, আমি বলিনি সত্যি না মিথ্যা জানি না তাই বলিনি, পেয়েছো আজও পর্যন্ত? তারপরে ভিডিওটা পাবলিশ হওয়ার পরেও আজকে অনেক অনেকটা ঘন্টা কেটে গেছে, চব্বিশ ঘন্টার বেশি টাইম পার হয়ে গেছে, তারপর আরেকটা ভিডিও হচ্ছে, মানে আটচল্লিশ ঘন্টা টাইম পার হয়ে গেছে, এখনও পর্যন্ত এরকম কোনো কমেন্টস কোথাও থেকে উঠে এসেছে, এর কোনো সত্যতা উঠে এসেছে না? এটা ফুল ফুল প্রুফ একটা প্ল্যান চ্যানেলের রিচটাকে তোলার জন্য, যে নেগেটিভ পাবলিসিটি নিয়ে মানুষ বাজে কমেন্টস করলেও দৌড়ে যাবে চ্যানেলটাকে দেখতে। আর কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি হলে তো আরও বেশি, কারণ মামনদিকে নিয়ে এর আগে কন্ট্রোভার্সি নিশ্চয়ই হয়নি, আমি তো অ্যাটলিস্ট শুনিনি কন্ট্রোভার্সি হয়েছে। সুতরাং যখন দশজন কন্ট্রোভার্সি করবে, দশজনেরও অনেক সাবস্ক্রাইবার, যার যতটুকু পরিবারের সদস্য সংখ্যা, কিছু লোক গেলেও যাবে, হ্যাঁ ভিডিওতে ভিউজটা আসবে। এরকমই আমরা কদিন আগে আমাদের ওয়াইটি সোনা দাদা সোনা বৌদিকেও দেখেছিলাম, একটা জিনিস নিয়ে নেগেটিভ পাবলিসিটি চেয়েছিল। কি বন্ধুরা, এটাই হয়, বড় বড় ব্লগার তারা যখনই তাদের চ্যানেলের রিচ ডাউন হয়ে যায় না, যখনই তাদের সাবস্ক্রাইবার অনুযায়ী ভিউয়ার্সটা অনেকটা নিচে নেমে যায়, তখন তারা উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায়, বুঝতে পেরেছো? তখন তারা কি করবে নিজেরাই জানে না, ইচ্ছাকৃত তারা কন্ট্রোভার্সি এখানে ছাড়ে, কেচ্ছা, নিজেদের কেচ্ছা বিক্রি করে। বহু দেখেছি, বহু ব্লগারের ক্ষেত্রে দেখেছি, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো এটাই তো আমাদের প্রফেশন, কন্ট্রোভার্সি করা। আর কন্ট্রোভার্সি কাদের নিয়ে করতে হচ্ছে? এই সমস্ত ব্লগারদের নিয়ে। আজকে একজন সাবস্ক্রাইবার তার বাড়িতে সকাল ছটায় এসছে বলে তাদের দিনটা নষ্ট হয়েছে, তার হাজব্যান্ডের সঙ্গে তার অশান্তি হচ্ছে চরম লেভেলে, কারণ তার হাজব্যান্ড পছন্দ করেন। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো, আজকে এই ভিডিওটা নামার পর এত নেগেটিভ কমেন্টস, এত কন্ট্রোভার্সি এই মামনদিকে নিয়ে হয়েছে, নিশ্চয়ই তাদের চোখে পড়েছে, তার হাজব্যান্ডের চোখে পড়েছে। তার হাজব্যান্ডও কোনো ইউটিউবার নয়, তার হাজব্যান্ডের একটা অন্য জগৎ আছে, অন্য প্রফেশন আছে, তার হাজব্যান্ডের কোনো আইডি নেই। আজকে তার ওয়াইফকে নিয়ে নেগেটিভ এত কথা হচ্ছে, এত মানুষ এত কথা বলছে, যে কিনা সামান্য একটা ভিউয়ার্স আসায় তার পছন্দ হয়নি বাড়িতে কেন তার প্রফেশন প্রফেশনের জায়গায় নিশ্চয়ই বাড়িটা পার্সোনাল লাইফ, সেখানে কেন তার প্রফেশনটা ঢুকবে, এটা যখন তার পছন্দ হয়নি, আজকে তার ওয়াইফকে সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়া লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখছে, সেখানে তাদের সম্পর্কে শুধু তার ওয়াইফ নয়, তাকে রিলেট করে অনেক কমেন্টস এসছে, তাদেরকে তিনজনকে রিলেট করে সেটাকে মেনে নিয়ে তার লাস্ট ভিডিওতে দেখেছো কি সুন্দর করে তার হাজব্যান্ডটি শেষে এসে পোস্ট দিল আর বললো যে হাসছে আর বলছে তোমরা সবাই হ্যাপি উইথ মামুন মামুন চ্যানেলটির পাশে থেকো। তোমাদের কোথাও গিয়ে মনে হচ্ছে না বিষয়টা সম্পূর্ণ গট আপ? আমি বলে দিচ্ছি পুরোটাই গট আপ কেস, বুঝতে পেরেছো তো কি মামুনদি? ঠিক বললাম তো? একদম ঠিক বললাম। কারণ ওই যে কন্ট্রোভার্সি করি তো খুঁটিয়ে দেখতে হয়, অনেক কিছু ভাবতে হয়, লজিক্যালি অনেক কিছু ভেবে তারপরে কথা বলতে হয়। যাই হোক বন্ধুরা, ভুল বললাম না ঠিক বললাম কাইন্ডলি তোমরা জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আরেকটা ভিডিওর সঙ্গে, অবশ্যই দেওর বৌদি রিলেটেড ভিডিও, তার সঙ্গে দেখা হবে। এখানে রাখছি, টাটা।